দুপা হাঁটতে গেলেও কিছু একটা ধরতে হয়, জড়িয়ে যায় কথা।
আমার মা চিকিৎসা করাবো না আমি নিজে চিকিৎসা করাবো।
দাঁতে দাঁত চেপে সেরিব্রাল পালসির সঙ্গে যুদ্ধ। ৩৯ বছর কেটে গেল এভাবেই। আফরিন সুলতানা থেমে যাননি। মায়ের ক্যান্সার, দুজনের ওষুধের বিপুল খরচ। একটা চাকরির খোঁজে আফরিন ফোন করেন Talk to Mayor অনুষ্ঠানে। আশ্বাস পান ফিরহাদ হাকিমের থেকে। তারপর ৪ মাস কেটে গিয়েছে। আবার কেন আফরিনের গল্প? যে কোনো একটা চাকরি চাই। সপ্তাহের পর সপ্তাহ টক টু মেয়রে ফোন করতেন আফরিন। ফোনে আফরিনের জড়ানো কথা বুঝতে পারেননি ফিরহাদ। ১ জুলাই নিজের গাড়ি পাঠিয়ে আফরিনকে নিয়ে আসেন নিজের চেম্বারে।
বলছিল কি করে আসবো না, আমি গাড়ি পাঠিয়ে নিয়ে আসি, নিয়ে এলাম, ও সমস্যা শুনলাম এবং চেষ্টা করবো এটা সমাধান করার।
উনি আমাকে ডেকে পাঠিয়েছেন এবং গাড়িও পাঠিয়ে দিয়েছেন। আমার এইটুকু বিশ্বাস যে উনি আমার কাজটা করে দেবেন।
অনেক আশা নিয়ে সেদিন ইলিয়ট রোডের বাড়িতে ফিরেছিলেন আফরিন। হাইকোর্টের আইনজীবী বাবা মারা গিয়েছেন ২০২০ সালে। অবাধ্য শরীর আর টাকা পয়সার টানাপোড়েনের সঙ্গে লড়তে লড়তে ক্লান্ত। জুলাইয়ে যে আশা নিয়ে মেয়রের চেম্বার ছাড়েন, সেই আশাও এখন ফিকে।
তারপর থেকে ওনারা কোনো খবর দেননি আর আমরা আর যাইনি। তো এই সপ্তাহে আরেকবার ফোন করে দেখব যে হয় কি না বা উনি ধরেন কি না।
तन के साथ मन को जगाओ V guard water heaters के संग। We guard.
২০১১ সালের সেন্সাস অনুযায়ী দেশের প্রায় ২.২১% মানুষ প্রতিবন্ধী। সরকারি চাকরিতে প্রতিবন্ধীদের জন্য সংরক্ষণের ব্যবস্থা আছে। রাজ্য সরকারও প্রতি মাসে ১,০০০ টাকা করে ভাতা দেয়। কিন্তু ট্যাবু মোছেনি। বেসরকারি চাকরিতে প্রতিবন্ধীদের সুযোগ বাড়েনি। কার কাছে যাবেন আফরিন? কলকাতার মহানাগরিক ফিরহাদের কাছে তার অনেক প্রশ্ন।
আমি বাদবাকি যেটা হেল্প সেটা করেছি, তার ভাতা টাতা করে দিতে পারি, কিন্তু ডিসেবলের চাকরি দেওয়ার ক্ষমতা তো আমার নেই। সেটা উনি যেটা এক্সপেক্ট, একটা মানুষ, সাধারণ মানুষ যেটা মানে এক্সপেক্ট করেন, নিশ্চয়ই এক্সপেক্ট করতে পারেন মেয়রের কাছে, কিন্তু আমারও তো একটা লিমিটেশন আছে, আমি তো ওরমভাবে কাউকে চাকরি দিয়ে দিতে পারি না। ডিসেবল কোটা আমি ওনাকে বলছি আপনি অ্যাপ্লাই করুন, করে আপনার অটোমেটিক হয়ে যাবে।
ফিরহাদ স্যার তো বলেছে যে সব প্রতিবন্ধীদেরকে সাহায্য করা যায় না। তাহলে আমি বলি যে কেন সাহায্য করা যায় না প্রতিবন্ধীদেরকে? ওরাই তো সব থেকে বেশি দুর্বল। কেন কেন অন্য মানুষরা হেঁটে চলে কাজকর্ম করে খেতে পারে, কিন্তু আমরা তো সেটা তো পারি না করতে।
বহু ব্যবহারে পোশাকের রং জ্বলে গিয়েছে, নতুন জামা কেনা বিলাসিতা। আফরিনের আক্ষেপ, ভোট চাইতে আসেন সবাই, ভোট মরশুম শেষ হলে সব ভোঁভা।
পাবলিসিটি করার জন্য হয়তো দেখেছিলাম। আর সামনে তো ভোট, তো এরকম করলে তাহলে আমরা ভোটটা দেবো কীভাবে?
অন্যের মুখ চেয়ে বসে থাকেন আফরিনেরা, যদি কেউ একটা কিছু ব্যবস্থা করে দেন।